দেখেন বন্ধুগণ, হিন্দু ভাইদের যতগুলো ধর্মগ্রন্থ আছে, মোটামুটি প্রায় ধর্মগ্রন্থগুলো আমার কাছে আছে।
দেখেন বন্ধুগণ, হিন্দু ভাইদের ধর্মগ্রন্থ আছে, মোটামুটি প্রায় ধর্মগ্রন্থগুলো আমার কাছে আছে।
এই দেখেন শ্রী গীতা আছে।
এই দেখেন শ্রী গীতা আছে।
আজকে যদি সময় পাই তাহলে ইনশাল্লাহ প্রমাণ করে দেওয়া যাবে যে ইসলাম ছাড়া পৃথিবীতে কোনো ধর্মগ্রন্থ নাই।
আজকে যদি সময় পাই তাহলে ইনশাআল্লাহ প্রমাণ করে দেওয়া যাবে যে ইসলাম ছাড়া পৃথিবীতে কোনো ধর্ম নেই।
আমাদের ধর্মগ্রন্থ বলছে ইসলাম সঠিক এবং সত্য, কিন্তু হিন্দু ভাইদের ধর্মগ্রন্থ দিয়েও প্রমাণ হবে ইনশাল্লাহ যে হিন্দু ধর্ম কোনো পূর্ণাঙ্গ ধর্ম না, বৌদ্ধ ধর্ম কোনো পূর্ণাঙ্গ ধর্ম না, খ্রিস্টান ধর্ম কোনো পূর্ণাঙ্গ ধর্ম না।
আমাদের ধর্মগ্রন্থ বলছে ইসলাম সঠিক এবং সত্য, কিন্তু হিন্দু ভাইদের ধর্মগ্রন্থ দিয়েও প্রমাণ হবে ইনশাআল্লাহ যে হিন্দু ধর্ম কোনো পূর্ণাঙ্গ ধর্ম না, বৌদ্ধ ধর্ম কোনো পূর্ণাঙ্গ ধর্ম না, খ্রিস্টান ধর্ম কোনো পূর্ণাঙ্গ ধর্ম না, একটাই ধর্ম পূর্ণাঙ্গ আছে, সেটা হলো ইসলাম।
একটাই ধর্ম পূর্ণাঙ্গ আছে, সেটা হলো দিন ইসলাম। এই দেখেন ভাই, হিন্দুদের বেদ আছে।
এই দেখেন ভাই, হিন্দুদের বেদ আছে, বেদ হলো চার ভাগে বিভক্ত।
বেদ হলো চার ভাগে বিভক্ত। একটার নাম ঋগ্বেদ, একটার নাম সামবেদ, একটার নাম যজুর্বেদ, একটার নাম অথর্ববেদ।
একটার নাম ঋগ্বেদ, একটার নাম সামবেদ, একটার নাম যজুর্বেদ, একটার নাম অথর্ববেদ।
এই দেখেন ভাই বেদ আছে।
এই দেখেন ভাই বেদ আছে।
এই বেদটার নাম হলো, এই দেখেন বেদ আছে, এই বেদটার নাম হলো ঋগ্বেদ, এইটার নাম হলো ঋগ্বেদ।
এই বেদটার নাম হলো, এই দেখেন বেদ আছে, এই বেদটার নাম হলো ঋগ্বেদ, এইটার নাম হলো ঋগ্বেদ।
এরপরে দেখেন এই বেদের নাম হলো, এটার নাম হলো অথর্ববেদ।
এরপরে দেখেন এই বেদের নাম হলো, এটার নাম হলো অথর্ববেদ।
আমি আপনাদের কাছে বলেছি হিন্দু ভাইদের বেদ হলো চার ভাগে বিভক্ত।
আমি আপনাদের কাছে বলেছি হিন্দু ভাইদের বেদ হলো চার ভাগে বিভক্ত।
একটার নাম ঋগ্বেদ, একটার নাম যজুর্বেদ, একটার নাম সামবেদ, একটার নাম অথর্ববেদ।
একটার নাম ঋগ্বেদ, একটার নাম যজুর্বেদ, একটার নাম সামবেদ, একটার নাম অথর্ববেদ।
এই দেখেন হচ্ছে গিয়ে অথর্ববেদ।
এই দেখেন হচ্ছে কি অথর্ববেদ।
এরপরে দেখেন, এরপরে ভাই দেখেন লক্ষ্য রাখেন, এই দেখেন এটা হলো যজুর্বেদ, এই দেখেন এটা যজুর্বেদ।
এরপরে দেখেন, এরপরে ভাই দেখেন এই দেখেন এটা হলো যজুর্বেদ, এই দেখেন এটা যজুর্বেদ।
এরপরে এই দেখেন,
এরপরে এই দেখেন,
এই দেখেন এইটা হচ্ছে গিয়ে ঋগ্বেদ, এইটা হলো ঋগ্বেদ, হিন্দু ভাইদের এই বেদ।
এই দেখেন এইটা হচ্ছে গিয়ে এইটা হলো হিন্দু ভাইদের এই বেদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম।
সম্মানিত উপস্থিতি, allah সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া সুজুদ যে মহান রব্বে করিম আমাদেরকে একান্ত মনোনীত করে একটি দিনে পরিবেশের মজলিসে বসার তৌফিক দিয়েছেন।
সম্মানিত উপস্থিতি, allah সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া সুজুদ যে মহান রব্বে করিম আমাদেরকে একান্ত মনোনীত করে একটি দ্বীনের পরিবেশের মজলিসে বসার তৌফিক দিয়েছেন, শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ।
আমরা শুকরিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, allah পাক রব্বুল আলামিন পৃথিবীর শুরু লগ্ন থেকেই মানুষকে allah পাক রব্বুল আলামিন পৃথিবীতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাতু ওয়াস সালামের মাধ্যমে পাঠিয়েছেন।
সুপ্রিয় উপস্থিতি, allah পাক রব্বুল আলামিন পৃথিবীর শুরু লগ্ন থেকেই মানুষকে allah পাক রব্বুল আলামিন পৃথিবীতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে পাঠিয়েছেন।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর সর্বপ্রথম মানুষ এবং সর্বপ্রথম নবী।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর সর্বপ্রথম মানুষ এবং সর্বপ্রথম নবী।
যেমনিভাবে সর্বপ্রথম মানুষ ঠিক তেমনিভাবে সর্বপ্রথম নবী।
যেমনিভাবে সর্বপ্রথম মানুষ ঠিক তেমনিভাবে সর্বপ্রথম নবী।
তার মাধ্যমেই দিন, ধর্ম, ইসলামের প্রচার এবং মানব জাতির কল্যাণ এবং মানব জাতির শুরুর সূচনা শুরু হয়।
তার মাধ্যমেই দ্বীন, ধর্ম, ইসলামের প্রচার, মানব জাতির কল্যাণ এবং মানব জাতির শুরু সূচনা শুরু হয়।
আমরা সকলেই জানি allah পাক রব্বুল আলামিন তার মহাগ্রন্থ ঐশী বাণী কোরআনে করিম আমাদের কাছে পাঠিয়েছেন।
আমরা সকলেই জানি allah পাক রব্বুল আলামিন তার মহাগ্রন্থ ঐশী বাণী কোরআনে কারীম আমাদের কাছে পাঠিয়েছেন।
allah পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেছেন মহাগ্রন্থ আল কোরআন।
allah পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেছেন মহাগ্রন্থ আল কোরআন।
এই কোরআনে করিমের ভিতরে allah পাক রব্বুল আলামিন একশত চোদ্দটি সূরা দিয়েছেন, চোদ্দটি সেজদা দিয়েছেন, পাঁচশত আটান্নটি রুকু দিয়েছেন এবং ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত দিয়েছেন।
এই কোরআনে কারীমের ভিতরে allah পাক রব্বুল আলামিন একশত চোদ্দটি সূরা দিয়েছেন, সেজদা দিয়েছেন, পাঁচশত আটান্নটি রুকু দিয়েছেন এবং ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত দিয়েছেন।
allah পাক রব্বুল আলামিন বোঝাতে চান এই পৃথিবীতে আমি allah পাক মানুষ সৃষ্টি করেছি, আর এই কোরআন আমি তোমাদেরকে দিয়েছি গাইডলাইন হিসেবে চলার জন্য, শিক্ষক হিসেবে।
allah পাক রব্বুল আলামিন বোঝাতে ইনসান। এই পৃথিবীতে আমি allah পাক মানুষ সৃষ্টি করেছি, আর এই কোরআন আমি তোমাদেরকে দিয়েছি গাইডলাইন হিসেবে চলার জন্য, শিক্ষক হিসেবে।
ইন্নামাল বুইস্তু লিউতিম্মা মাকারিমাল আখলাক, allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তম শিক্ষক হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন।
ইন্নামাল বুইস্তু মাকারিমাল আখলাক, allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষক হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন।
ঠিক এই পৃথিবীতে যেমনিভাবে বিভিন্ন রং বেরঙের মানুষ বসবাস করে, ঠিক তেমনিভাবে এই পৃথিবীতে বিভিন্ন ধর্ম রয়েছে।
ঠিক এই পৃথিবীতে যেমনিভাবে বিভিন্ন রং বেরঙের মানুষ বসবাস করে, ঠিক তেমনভাবে এই পৃথিবীতে বিভিন্ন ধর্ম রয়েছে।
এই পৃথিবীতে বর্তমান আজ সাড়ে চার হাজার মতো ধর্ম আছে।
এই পৃথিবীতে বর্তমান আজ সাড়ে চার হাজার মতো ধর্ম আছে।
সাড়ে চার হাজার যেমনিভাবে ধর্ম আছে, ঠিক তেমনিভাবে এই পৃথিবীতে বর্তমানে এক হাজার দুইশো পঞ্চাশটি ধর্মগ্রন্থ আছে।
সাড়ে চার হাজার যেমনিভাবে ধর্ম আছে, ঠিক তেমনইভাবে এই পৃথিবীতে বর্তমানে এক হাজার পঞ্চাশটি ধর্মগ্রন্থ আছে।
এর ভিতরে সমস্ত ধর্মগ্রন্থের ভিতরে ইসলামকে প্রাধান্য দেওয়া হয়েছে।
এর ভিতরে সমস্ত ধর্মগ্রন্থের ভিতরে ইসলামকে প্রাধান্য দেওয়া হয়েছে।
ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, ইসলাম পূর্ণাঙ্গ ধর্ম, এই কথাখানা সমস্ত ধর্মগ্রন্থের ভিতরে বলা হয়েছে।
ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, ইসলাম পূর্ণাঙ্গ ধর্ম, এই কথাখানা সমস্ত ধর্মগ্রন্থের ভিতরে বলা হয়েছে।
কোরআনে কারিমের ভিতরে allah সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কোরআনে কারিমের ভিতরে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
কোরআনে কারীমের ভিতরে allah সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কোরআনে কারীমের ভিতরে ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম।
ইন্না মানে নিশ্চয়, ইন্দা মানে নিকটে, ইন্নাদ-দীনা নিশ্চয় দিন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, allah তাআলার কাছে মনোনীত ধর্ম, মনোনীত দিন একটি আছে, তার নাম হলো দিন ইসলাম।
ইন্না মানে নিশ্চয়, ইন্দা মানে নিকট, ইন্নাদ দীনা নিশ্চয় দিন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। allah তাআলার কাছে মনোনীত ধর্ম, মনোনীত একটি আছে, তার নাম হলো ইসলাম।
সুপ্রিয় উপস্থিতি, যেমনিভাবে কোরআনে কারিমের ভিতরে allah পাক রব্বুল আলামিন দিন ইসলামকে মনোনীত ধর্ম হিসেবে বলেছেন, আখ্যায়িত করেছেন, সত্যায়ন করেছেন, ঠিক তদ্রূপভাবেই আজ বর্তমান পৃথিবীতে যতগুলো ধর্মগ্রন্থ আছে সমস্ত জায়গায় দিন ইসলামকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে।
সুপ্রিয় উপস্থিতি, যেমনি ভাবে কোরআনে কারীমের ভিতরে allah পাক রব্বুল আলামিন ইসলামকে মনোনীত ধর্ম হিসেবে বলেছেন, আখ্যায়িত করেছেন, সত্যায়ন করেছেন, ঠিক তদ্রূপভাবে আজ বর্তমান পৃথিবীতে যতগুলো ধর্মগ্রন্থ আছে সমস্ত জায়গায় ইসলামকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে।
বলা হয়েছে যে Islam is the complete code of life, পূর্ণাঙ্গ জীবন বিধান, পূর্ণাঙ্গ ধর্ম যদি পৃথিবীতে একটাই থেকে থাকে সেটা হলো দিন ইসলাম, সেটার নাম হলো ইসলাম।
বলা হয়েছে যে Islam is the complete code of life, পূর্ণাঙ্গ জীবন বিধান, পূর্ণাঙ্গ ধর্ম পৃথিবীতে একটাই থেকে থাকে, সেটা হলো দিন ইসলাম, সেটার নাম হলো ইসলাম।
হিন্দু ভাইদের, আমাদের প্রতিবেশী ভাই, প্রতিবেশী ধর্ম হিন্দু ভাইদের গ্রন্থ, যতগুলো হিন্দু ভাইদের ধর্মগ্রন্থ আছে, গীতা, বাইবেল, মহাভারত, বেদ, রামায়ণ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, স্মৃতি শ্রুতি, মনসংগীতা, রাজভোগ, কালীভোগ, রামপুরাণ, দুর্গাপুরাণ, স্মৃতি শ্রুতি, যতগুলো ধর্মগ্রন্থ আছে সমস্ত ধর্মগ্রন্থতে মন্ত্র আছে চুয়াল্লিশ হাজার চারশত একচল্লিশটা।
হিন্দু ভাইদের, আমাদের প্রতিবেশী ভাই, প্রতিবেশী ধর্ম হিন্দু ভাইদের গ্রন্থ, যতগুলো হিন্দু ভাইদের ধর্মগ্রন্থ আছে, গীতা, বাইবেল, মহাভারত, বেদ, রামায়ণ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, স্মৃতি, মনসংহিতা, রামপুরাণ, কালীভোগ, রামপুরাণ, দুর্গাপুরাণ, যতগুলো ধর্মগ্রন্থ আছে সমস্ত ধর্মগ্রন্থ মন্ত্র আছে চুয়াল্লিশ হাজার চারশত একচল্লিশ চুয়াল্লিশ হাজার চারশত একচল্লিশটা মন্ত্রের ভিতরে তিরিশ হাজার মন্ত্র আছে কোরআনের সাথে সাদৃশ্য।
চুয়াল্লিশ হাজার চারশত একচল্লিশটা মন্ত্রের ভিতরে তিরিশ হাজার মন্ত্র আছে তিরিশ পারা কোরআনের সাথে সাদৃশ্য। এর ভিতরে রাজভোগ কিতাবের এক হাজার দুইশত বিরানব্বই নাম্বার পৃষ্ঠায় একটা মন্ত্র আছে।
এর ভিতরে রাজভোগ কিতাবের এক হাজার দুইশত বিরানব্বই নাম্বার পৃষ্ঠায় একটা মন্ত্র আছে।
মন্ত্রটা হলো ইদাং ইসলানাং অশ্বাং ইল্লাল্লাং, সংস্কৃত ভাষা।
মন্ত্রটা হলো ইদাং ইসলানাং অশ্বাং ইল্লাল্লাহ, সংস্কৃত ভাষা।
ইদাং শব্দের অর্থ দিন বা ধর্ম, ইসলানাং শব্দের অর্থ হলো ইসলাম, অশ্বাং শব্দের অর্থ হলো মনোনীত হওয়া, ইল্লাল্লাহ শব্দের অর্থ হলো allah তাআলার নিকটে।
ইদাং শব্দের অর্থ দিন বা ধর্ম, ইসলানাং শব্দের অর্থ হলো ইসলাম, অশ্বাং শব্দের অর্থ হলো ইল্লাল্লাহ শব্দের অর্থ হলো allah তাআলা।
অর্থাৎ সংস্কৃত ভাষায় আজ থেকে পাঁচ হাজার বছর আগে বেদের ভিতরেও কথা বলা হচ্ছে ইসলাম সম্পর্কে নিয়ে।
অর্থাৎ সংস্কৃত ভাষায় আজ থেকে পাঁচ হাজার বছর আগে ভিতরেও কথা বলা হচ্ছে ইসলাম সম্পর্কে।
ঠিক তদ্রূপভাবে রাজভোগ কিতাবের এক হাজার দুইশো বিরানব্বই নম্বর পৃষ্ঠার ভিতরে বলা হচ্ছে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, ইসলাম পূর্ণাঙ্গ ধর্ম।
ঠিক তদ্রূপভাবে রাজভোগ কিতাবের এক হাজার দুইশো বিরানব্বই নম্বর পৃষ্ঠার ভিতরে বলা হচ্ছে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, ইসলাম পূর্ণাঙ্গ ধর্ম।
পৃথিবীতে আজ সাড়ে চার হাজার ধর্ম।
সাড়ে চার হাজার ধর্ম।
আপনি বলতে পারেন যে হুজুর এই ধর্মগুলো কি পূর্ণাঙ্গ না?
আপনি বলতে পারেন যে হুজুর এই ধর্মগুলো না, না, এই ধর্মগুলো পূর্ণাঙ্গ একটা ধর্ম, সেটাই হলো ইসলাম।
না, এই ধর্মগুলো পূর্ণাঙ্গ না। পূর্ণাঙ্গ একটা ধর্ম, সেটাই হলো দিন ইসলাম। এগুলো ধর্ম হতে পারে কিন্তু পূর্ণাঙ্গ ধর্ম না।
এগুলো ধর্ম হতে পারে, পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ ধর্ম ইসলাম।
পূর্ণাঙ্গ ধর্ম দিন ইসলাম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিমাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। Allah সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পৃথিবীর বুকে যতগুলো ধর্ম আছে সব ধর্মগুলো সব ধর্মগুলো রহিত হয়ে যাবে, একটা ধর্মই টিকে থাকবে, একটা ধর্মই দণ্ডায়মান হয়ে পৃথিবীর মানুষের উপরে সত্যায়ন করবে, সেই ধর্মটি হলো নিশ্চয়ই দিন ইসলাম, সেইটাই হলো ইসলাম।
বলছেন পৃথিবীর বুকে যতগুলো ধর্ম আছে সব ধর্মগুলো সব ধর্মগুলো রহিত হয়ে যাবে, একটা ধর্ম টিকে থাকবে, হয়ে পৃথিবীর মানুষের করবে, সেই ধর্মটি হলো নিশ্চয়ই ইসলাম, সেটাই হলো ইসলাম।
ঠিক যেমনিভাবে ইসলাম একটি ধর্ম, ইসলামের কালেমাও আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঠিক যেমনিভাবে ইসলাম একটি ধর্ম, ইসলামের কালেমাও আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই কালেমা অর্থ কি?
এই কালেমা অর্থ কি?
allah ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো allah তাআলার রসুল।
allah ছাড়া কোনো মাবুদ নাই, আলাইহি ওয়াসাল্লাম হলো allah তাআলার রাসূল।
দেখেন বন্ধুগণ, হিন্দু ভাইদের যতগুলো ধর্মগ্রন্থ আছে, মোটামুটি প্রায় ধর্মগ্রন্থগুলো আমার কাছে আছে।
দেখেন বন্ধুগণ, হিন্দু ভাইদের যতগুলো ধর্মগ্রন্থ আছে, মোটামুটি প্রায় ধর্মগ্রন্থগুলো আমার কাছে আছে।
এই দেখেন শ্রী গীতা আছে।
এই দেখেন শ্রী গীতা আছে।
আজকে যদি সময় পাই তাহলে ইনশাল্লাহ প্রমাণ করে দেওয়া যাবে যে ইসলাম ছাড়া পৃথিবীতে কোনো ধর্মগ্রন্থ নাই।
আজকে যদি সময় পাই তাহলে ইনশাআল্লাহ প্রমাণ করে দেওয়া যাবে যে ইসলাম ছাড়া পৃথিবীতে কোনো ধর্ম নেই।
আমাদের ধর্মগ্রন্থ বলছে ইসলাম সঠিক এবং সত্য, কিন্তু হিন্দু ভাইদের ধর্মগ্রন্থ দিয়েও প্রমাণ হবে ইনশাল্লাহ যে হিন্দু ধর্ম কোনো পূর্ণাঙ্গ ধর্ম না, বৌদ্ধ ধর্ম কোনো পূর্ণাঙ্গ ধর্ম না, খ্রিস্টান ধর্ম কোনো পূর্ণাঙ্গ ধর্ম না।
আমাদের ধর্মগ্রন্থ বলছে ইসলাম সঠিক এবং সত্য, কিন্তু হিন্দু ভাইদের ধর্মগ্রন্থ দিয়েও প্রমাণ হবে ইনশাআল্লাহ যে হিন্দু ধর্ম কোনো পূর্ণাঙ্গ ধর্ম না, বৌদ্ধ ধর্ম কোনো পূর্ণাঙ্গ ধর্ম না, খ্রিস্টান ধর্ম কোনো পূর্ণাঙ্গ ধর্ম না, একটাই ধর্ম পূর্ণাঙ্গ আছে, সেটা হলো ইসলাম।
একটাই ধর্ম পূর্ণাঙ্গ আছে, সেটা হলো দিন ইসলাম। এই দেখেন ভাই, হিন্দুদের বেদ আছে।
এই দেখেন ভাই, হিন্দুদের বেদ আছে, বেদ হলো চার ভাগে বিভক্ত, একটার নাম ঋগ্বেদ, একটার নাম সামবেদ, একটার নাম যজুর্বেদ, একটার নাম অথর্ববেদ।
বেদ হলো চার ভাগে বিভক্ত। একটার নাম ঋগ্বেদ, একটার নাম সামবেদ, একটার নাম যজুর্বেদ, একটার নাম অথর্ববেদ। এই দেখেন ভাই বেদ আছে।
এই দেখেন ভাই বেদ আছে।
এই বেদটার নাম হলো, এই দেখেন বেদ আছে, এই বেদটার নাম হলো ঋগ্বেদ, এইটার নাম হলো ঋগ্বেদ।
এই বেদটার নাম হলো, এই দেখেন বেদ আছে, এই বেদটার নাম হলো ঋগ্বেদ, এইটার নাম হলো ঋগ্বেদ।
এরপরে দেখেন এই বেদের নাম হলো, এটার নাম হলো অথর্ববেদ।
এরপরে দেখেন এই বেদের নাম হলো, এটার নাম হলো অথর্ববেদ।
আমি আপনাদের কাছে বলেছি হিন্দু ভাইদের বেদ হলো চার ভাগে বিভক্ত।
আমি আপনাদের কাছে বলেছি হিন্দু ভাইদের বেদ হলো চার ভাগে বিভক্ত, একটার নাম ঋগ্বেদ, একটার নাম যজুর্বেদ, একটার নাম সামবেদ, একটার নাম অথর্ববেদ।
একটার নাম ঋগ্বেদ, একটার নাম যজুর্বেদ, একটার নাম সামবেদ, একটার নাম অথর্ববেদ। এই দেখেন হচ্ছে গিয়ে অথর্ববেদ।
এই দেখেন হচ্ছে কি অথর্ববেদ।
এরপরে দেখেন, এরপরে ভাই দেখেন লক্ষ্য রাখেন, এই দেখেন এটা হলো যজুর্বেদ, এই দেখেন এটা যজুর্বেদ।
এরপরে দেখেন, এরপরে ভাই দেখেন এই দেখেন এটা হলো যজুর্বেদ, এই দেখেন এটা যজুর্বেদ।
এরপরে এই দেখেন,
এরপরে এই দেখেন,
এই দেখেন এইটা হচ্ছে গিয়ে ঋগ্বেদ, এইটা হলো ঋগ্বেদ।
এই দেখেন এইটা হচ্ছে কি এটা হলো হিন্দু ভাইদের এই বেদ।
হিন্দু ভাইদের এই বেদ। বেদের ভিতরে বলা হচ্ছে দিন ইসলামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ হয়েছে যেমনিভাবে মহাগ্রন্থ আল কোরআন, ঠিক তেমনিভাবে allah পাক রব্বুল আলামিন মানবতার মুক্তির দিশারি হিসেবে, মানবতার মুক্তির দূত হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন পৃথিবীর বুকে।
বেদের ভিতরে বলা হচ্ছে দিন ইসলামে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ হয়েছে যেমনিভাবে ঠিক তেমনিভাবে allah পাক রব্বুল আলামিন মানবতার দিশারি হিসেবে, মানবতার দূত হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন পৃথিবীর বুকে।
ঠিক যেমনিভাবে allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন, allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মের কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ঠিক যেমনিভাবে allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন, allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু
হিন্দু ভাইরা আমাদের প্রতিবেশী ভাই হিন্দু ভাইরা, ধর্ম প্রতিবেশী ধর্মের ভাই হিন্দু ভাইরা, হিন্দু ভাইদের যখন তারা মৃত্যুশয্যায় শায়িত হয়ে যায়, আমরা তাদেরকে দরদ মাখা হৃদয় দিয়ে বোঝাতে চাই, দেখেন পৃথিবীর বুকে একটা ধর্মই পূর্ণাঙ্গ, একটা ধর্মই পূর্ণতা পেয়েছে, সেটা হলো দিন ইসলাম।
হিন্দু ভাইরা, আমাদের প্রতিবেশী ভাই হিন্দু ভাইরা, প্রতিবেশী ধর্মের ভাই হিন্দু ভাইরা, হিন্দু ভাইদের যখন তারা মৃত্যু শয্যায় শায়িত হয়ে যায়, আমরা তাদেরকে বোঝাতে চাই, দেখেন পৃথিবীর বুকে একটা ধর্মই পূর্ণাঙ্গ, একটা ধর্মই পূর্ণতা পেয়েছে, সেটা হলো দ্বীন ইসলাম।
এছাড়া পৃথিবীর বুকে আর কোনো ধর্ম পূর্ণাঙ্গ নয় এবং আর কোনো ধর্ম পূর্ণতা না।
এছাড়া পৃথিবীর বুকে আর কোনো ধর্ম নয়, আর কোনো ধর্ম না।
আপনি আজ কালেমা পড়ছেন না, ইসলামের কালেমা, মুসলমানদের কালেমা ঘৃণা করছেন, কিন্তু আপনার বেদের ভিতরে বলা হচ্ছে যখন কোনো হিন্দু ভাই মরতে পড়ে, যখন মৃত্যুশয্যায় শায়িত হয়ে যায়, এই দেখেন বেদের ভিতরে বলা হচ্ছে যখন কোনো হিন্দু ভাই মরতে পড়ে, মৃত্যুশয্যায় যখন শায়িত হয়ে যায়, তখন তাদের কানে কানে গিয়ে সংস্কৃত ভাষায় একটি মন্ত্র বলে দেওয়া হয়।
আপনি আজ কালেমা পড়ছেন না, ইসলামের কালেমা, মুসলমানদের কালেমা ঘৃণা করছেন, আপনার বেদের ভিতরে বলা হচ্ছে যখন কোনো হিন্দু ভাই মরতে পড়ে, যখন মৃত্যুশয্যায় শায়িত হয়ে যায়, এই দেখেন বেদের ভিতরে বলা হচ্ছে যখন কোনো হিন্দু ভাই মরতে পড়ে, মৃত্যুশয্যায় যখন শায়িত হয়ে যায়, তখন তাদের কানে কানে গিয়ে সংস্কৃত ভাষায় একটি মন্ত্র বলে দেওয়া হয়।
মন্ত্রটি হলো লা ইলাং হরণি পপম ইল্লা আম্ভা পরম পদম জন্ম বৈকুণ্ঠ প্রাপ্তি জপ নাম মুহাম্মাদন।
মন্ত্রটি হলো লা ইলাহা ইল্লা আম্ভা পরম পদম জন্ম প্রাপ্তি জপ নাম মুহাম্মদ।
এটা সংস্কৃত ভাষা।
এটা সংস্কৃত ভাষা, বাংলা অর্থ লা ইলাহা তুমি লা ইলাহা বলো, তোমার পাপ লা ইলাহা ইল্লা আম্ভা পরম পদম, তুমি যে মনুষ্য কুলে জন্মগ্রহণ এখান থেকে যে পরলোক গমন করেছো, ওখানে যদি শান্তিতে থাকতে চাও, মুক্তি পেতে চাও, জপ নাম তাহলে মুহাম্মাদের নাম, মুহাম্মাদের নাম এইটা হলো বলে দেয়।
বাংলা অর্থ করলে কি হবে? লা ইলাং হরণি পপম, তুমি লা ইলা বলো, তোমার পাপ মোচন হবে। লা ইলাং হরণি পপম ইল্লা আম্ভা পরম পদম, তুমি যে মনুষ্যকুলে জন্মগ্রহণ করেছো, এখান থেকে যে পরলোক গমন করছো, ওখানে যদি শান্তিতে থাকতে চাও, মুক্তি পেতে চাও, জপ নাম মুহাম্মাদন, তাহলে মুহাম্মাদের নাম তুমি জপতে থাকো, মুহাম্মাদের নাম তুমি বলতে থাকো। এইটা হলো হিন্দু ভাইদের কানে কানে গিয়ে বলে দেয়। তাহলে দেখুন, একটুখানি আপনি লক্ষ্য করে দেখুন, আপনাদের ধর্মগ্রন্থগুলি খুলে দেখেন, আপনাদের ধর্মগ্রন্থের ভিতরেই ইসলামের কালেমার কথা বলা হচ্ছে।
তাহলে দেখুন, একটুখানি আপনি লক্ষ্য করে দেখুন, আপনাদের ধর্মগ্রন্থগুলি খুলে দেখেন, আপনাদের ধর্মগ্রন্থের ভিতরে ইসলামের কালেমার কথা বলা হচ্ছে, যেমনিভাবে ইসলামের কালেমার কথা বলা হচ্ছে, ঠিক তদ্রূপভাবে হিন্দু ভাইদের কোরআনের ভিতরে যে শ্রীকৃষ্ণের দশ অবতার, শেষ অবতারের নাম হলো কল্কি অবতার।
যেমনিভাবে ইসলামের কালেমার কথা বলা হচ্ছে, ঠিক তদ্রূপভাবে হিন্দু ভাইদের ধর্মগ্রন্থ কল্কি পুরাণের ভিতরে যেই শ্রীকৃষ্ণের দশ অবতার, এর শেষ অবতারের নাম হলো কল্কি অবতার। এই কল্কি অবতার সম্পর্কে যেটা বলা হয়েছে, হুবহু যে তথ্যগুলো দেওয়া হয়েছে, যেই গুণাগুণগুলো দেওয়া হয়েছে, সেই গুণাগুণগুলো হুবহু আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মিলে যায়।
কল্কি অবতার সম্পর্কে যেটা বলা হয়েছে, হুবহু যে তথ্যগুলো দেওয়া হয়েছে, যে গুণাগুণগুলো দেওয়া হয়েছে, সেই গুণাগুণগুলো হুবহু আমাদের সঙ্গে মিলে যায়।
তারা বলছে যে কল্কি অবতার যিনি হবে, কল্কি অবতার, কল্কি অবতার শব্দটি হলো সংস্কৃত।
তারা বলছে যে কল্কি অবতার যিনি হবে, কল্কি অবতার, কল্কি অবতার শব্দটি হলো সংস্কৃত।
কল্কি শব্দের অর্থ হলো দূত।
কল্কি শব্দের অর্থ হলো দূত।
এই শব্দটি হলো বাংলায় কল্কি অবতার।
এই শব্দটি হলো বাংলায় কল্কি অবতার।
এই দুইটি শব্দ হলো সংস্কৃত ভাষা।
এই দুইটি শব্দ হলো সংস্কৃত ভাষা।
এর বাংলা করলে হয় কল্কি শব্দের বাংলা করলে হয় দূত বা পাইগম দাতা বা বার্তা বাহক।
বাংলা করলে হয় কল্কি শব্দের বাংলা করলে হয় দূত বা পাইগম বা বার্তা বাহক।
এই শব্দটির হচ্ছে গিয়ে আরবি করলে হয় নবী, রসুল এই শব্দটি।
এই শব্দটি হচ্ছে গিয়ে আরবি করলে হয় নবী, রসুল এই শব্দ।
আর অবতার শব্দটির অবতার শব্দটি সংস্কৃত, অর্থাৎ অবতার শব্দটির বাংলা করলে হয় অবতরণ করা বা পাঠানো, আরবি করলে হয় যে রসুল, দূত।
আর অবতার শব্দটির অবতার শব্দটি সংস্কৃত, অবতার শব্দটির বাংলা করলে হয় অবতরণ করা বা পাঠানো, আরবি করলে হয় যে রসুল, দূত।
অর্থাৎ allah পাক রব্বুল আলামিনের যে নবী বা রসুল allah পাক পৃথিবীর বুকে পাঠিয়েছেন, এই কল্কি অবতার, এই দুইটা কল্কি অবতার, এই দুইটা শব্দ আর কি বাংলায় নিয়ে আসলে পারে হয় বার্তা বাহক, আরবি করলে হয় খাতামুন নাবিয়্যিন, অর্থাৎ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলা হচ্ছে।
অর্থাৎ allah পাক রব্বুল যে নবী বা রাসূল allah পাঠিয়েছেন, কল্কি অবতার, এই দুইটা কল্কি অবতার, এই দুইটা শব্দ আর বাংলায় নিয়ে আসতে পারে হয় বাহক, হয় খাতামুন নাবিয়্যিন, অর্থাৎ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলা হচ্ছে।
হিন্দু ভাইদের বেদের ভিতরে বলছে যে কল্কি অবতার হবে, কল্কি অবতারের পিতার নাম হবে জনিতা বিষ্ণু ইয়াসু নাম্মা কল্কি জগৎপতি।
ভাইদের বেদের ভিতরে বলছে যে কল্কি অবতার অবতারের পিতার নাম হবে জনিতা বিষ্ণু ইয়াস নাম্মা কল্কি জগৎপতি।
শব্দটি হলো সংস্কৃত, জনিতা বিষ্ণু ইয়াস, বিষ্ণু ইয়াস এই দুইটা শব্দ, বিষ্ণু শব্দের অর্থ রব, ইয়াস শব্দের অর্থ হলো দাস বাংলা, আরবি করলে হয় আবদুল্লাহ, অর্থাৎ allah র গোলাম।
শব্দটি হলো সংস্কৃত, জনিতা বিষ্ণু ইয়াস, বিষ্ণু ইয়াস, এই দুইটা শব্দ, বিষ্ণু শব্দের অর্থ রব, ইয়াস শব্দের অর্থ হলো দাস বাংলা, আরবি করলে হয় আব্দুল্লাহ, অর্থাৎ allah র গোলাম।
তাহলে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম হলো আবদুল্লাহ, অর্থাৎ allah র গোলাম, allah র বান্দা।
তাহলে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম হলো আব্দুল্লাহ, অর্থাৎ allah র গোলাম, allah র বান্দা।
সেই কথাখানা সংস্কৃত ভাষায় কল্কি পুরাণের ভিতরে বলা হচ্ছে জনিতা বিষ্ণু ইয়াসু নাম্মা কল্কি জগৎপতি, অর্থাৎ যে ব্যক্তি এই কল্কি অবতার হবে তার পিতার নাম হবে জনিতা বিষ্ণু ইয়াস, অর্থাৎ তার পিতার নাম হবে আবদুল্লাহ।
সেই কথা সংস্কৃত ভাষায় কল্কি পুরাণের ভিতরে বলা হচ্ছে জনিতা বিষ্ণু ইয়াস নাম্মা কল্কি জগৎপতি, অর্থাৎ যে ব্যক্তি এই কল্কি অবতার হবে তার পিতার নাম জনিতা বিষ্ণু ইয়াস, অর্থাৎ তার পিতার নাম হবে আব্দুল্লাহ।
আমরা প্রত্যেকে জানি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম হলো আমি আবদুল্লাহ, আর মাতার নাম হবে আমেনা।
আমরা প্রত্যেকে জানি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম হলো আমি আব্দুল্লাহ, আর মাতার নাম হবে আমেনা।
সংস্কৃত ভাষায় হিন্দু ভাইরা বলছেন যে মাতার নাম হবে আমেনা, সুমতি, অর্থাৎ সুমতি শব্দটা সংস্কৃত, বাংলা করলে হয় শান্তি, আর আরবি করলে হয় আমেনা।
সংস্কৃত ভাষায় ভাইরা বলছেন যে মাতার নাম হবে আমেনা, সুমতি, অর্থাৎ সুমতি শব্দটা সংস্কৃত, বাংলা করলে হয় শান্তি, আর আরবি করলে হয় আমেনা।
অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতার নাম আমেনা, আমরা প্রত্যেকেই জানি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার নাম আমেনা, আমরা প্রত্যেকেই জানি।
সেই কথাখানা, সেই তথ্যখানা বেদের ভিতরে হিন্দু ভাইয়েরা আরও পাঁচ হাজার বছর আগে দিয়েছেন।
সেই কথা, সেই তথ্যখানা বেদের ভিতরে হিন্দু ভাইয়েরা আরো পাঁচ হাজার বছর আগে দিয়েছে।
শুধু তাই নয়, এইভাবে বেদ পুরাণ খুললে পারে অসংখ্য তথ্য পাওয়া যাবে যে ইসলাম সত্য, কোরআন সত্য, রসুল সত্য।
তাই নয়, এইভাবে বেদ কোরআন খুললে পারে অসংখ্য পাওয়া যাবে যে ইসলাম সত্য, কোরআন সত্য, রাসূল সত্য।
ঠিক বেদের ভিতরে একটি মন্ত্র বলা হচ্ছে যে যদা যদিহি ধর্মশ্বরী ভবতী ভারতী হতার বৃন্দ হতার বৃন্দ মহাশ্রীন্দ মহাশ্রীন্দ যা দেবী সর্বভূতি হোম নমস্তসাই নমো নমো আল্লং শ্রেষ্ঠং ব্রাহ্মণ allah রসুল মোহাম্মদ আলাকুম আদাল্য ভূকে ভাগ করো মেতো এনে মেস্তাযত সমন্বিত মোহাম্মাদি খ্যাত শাখা শিষ্য সমন্বিত অজ্ঞ অজ্ঞ আনন্দ আনন্দ শিষ্য বিশিষ্ট আল্লং মোহাম্মদ সুখষ্টং হং শান্তি হং শান্তি গুজ্জামি গুজ্জামি মক্কাতন হিররতন বর্রাতন খিররতন গুহা।
ঠিক বেদের ভিতরে একটি মন্ত্র বলা হচ্ছে যদা যদি ধর্মেশ্বরী ভারতী হতার হতার মহাশিন্দ মহাশিন্দ যা দেবী সর্বভূতি নমো নমো allah রাসূল মুহাম্মদ শান্তি হং শান্তি
হিন্দু ভাইয়েরা পাঁচ হাজার বছর আগে মানুষদেরকে, জাতিকে উদ্দেশ্য করে ডাক দিয়ে বলছে, পৃথিবীর মানুষ, ধর্ম যদি মানতে হয় ওই ব্যক্তির ধর্ম মানবে যেই ব্যক্তি হলো মক্কার বুকে জন্মগ্রহণ করবে, যার পিতার নাম হবে আবদুল্লাহ, দাদার নাম হবে আব্দুল আবু তালেব, দাদার নাম হবে আব্দুল মুত্তালিব, চাচার নাম হবে আবু তালেব, মাতার নাম হবে আমিনা।
ভাইয়েরা পাঁচ হাজার বছর আগে মানুষদেরকে, জাতিকে উদ্দেশ্য করে ডাক দিয়ে বলছে, ধর্ম যদি মানতে হয় ওই ব্যক্তি ধর্ম মানবে যেই ব্যক্তি হলো মক্কার বুকে জন্মগ্রহণ করবে, যার পিতার নাম হবে আব্দুল্লাহ, দাদার নাম হবে আব্দুল আবু তালেব, দাদার নাম হবে আব্দুল মুত্তালিব, চাচার নাম হবে আবু তালেব, মাতার নাম হবে আমিনা।
উনি মক্কা নগরীতে সম্বল দিবে, জন্মগ্রহণ করবে মক্কা নগরীতে।
মক্কা নগরীতে সম্পদ দিবে, জন্মগ্রহণ করবে মক্কা নগরীতে।
উনি হলো হীরা পর্বতে ধ্যানমগ্ন অবস্থায় থাকবে।
উনি হলো হীরা পর্বতে ধ্যানমগ্ন অবস্থায় থাকবে।
মক্কাতন মক্কায় হিররতন হীরা গুহায় বুর্রতন মক্কাতন হিররতন বুর্রতন খিররতন গুহা।
মক্কা মক্কায় হিররাত, হীরা গুহায়
মক্কায় হীরা গুহায় ধ্যানমগ্ন অবস্থায় যিনি থাকবেন উনার উপরে মানবতার চাবিকাঠি হিসেবে যে তিরিশ পারা কোরআন নাজিল হবে, এই তিরিশ পারা কোরআনে যা আছে, ও পৃথিবীর মানুষ শান্তি যদি পেতে চাও, মুক্তি যদি পেতে চাও, তাহলে ইহা তোমরা মেনে চলো।
মক্কায় গুহায় ধ্যানমগ্ন অবস্থায় যিনি থাকবেন, ওনার উপরে মানবতার চাবিকাঠি হিসেবে যে তিরিশ পারা কোরআন নাযিল হবে, এই তিরিশ পারা কোরআনে যা আছে, ও পৃথিবীর মানুষ শান্তি যদি পেতে চাও, মুক্তি যদি পেতে চাও, তাহলে ইহা তোমরা মেনে চলো।
সুবহানাল্লাহ। তাহলে এই তথ্যখানা কোরআন দিল না, এই তথ্যখানা বেদ দিয়ে দিল।
তাহলে এই তথ্যখানা কোরআন
হিন্দু ভাইদের মৃত্যুর আগে মুখে কানের কাছে গিয়ে কালেমা বলে দেয়, এই তথ্যখানা কোরআন দিল না, এই তথ্যখানা হাদিস দিল না, এই তথ্যখানা হিন্দু ভাইদের বেদের ভিতরে দিল।
বেদ দিয়ে দিল। হিন্দু ভাইদের মৃত্যুর আগে মুখে কানের কাছে গিয়ে কালেমা বলে দেয়, এই তথ্যখানা কোরআন দিল না, এই তথ্যখানা হাদিস দিল না, এই তথ্যখানা হিন্দু ভাইদের বেদের ভিতরে দিল।
যাক আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যেকে বুঝার জন্য চেষ্টা করব।
যাক আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যেকে বোঝার জন্য চেষ্টা করব।
allah আমাদের প্রত্যেকের সঠিক বুঝ দান করুক, সকলে আল্লাহুম্মা আমিন।
allah আমাদের প্রত্যেকের সঠিক বুঝ দান করুক।